আপনাদের মেয়ে আমার অনেক পছন্দ হয়েছে, খুব সুন্দরী। আমার বড় ছেলে মিচকেরও পছন্দ হয়েছে। আপনি অনুমতি দিলে বিয়ের দিন তারিখ ঠিক করতে পারি।
মা, এই মেয়েকে তো আমারও ভীষণ পছন্দ হয়েছে, আর তুমি কি না এর বড় ভাইয়ের সাথে বিয়ে দিচ্ছ? আমি এই মেয়েকে ভাবি ডাকতে পারবো না।
আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা কথা বলতে পারি। আমার কিন্তু দুটো মেয়ে, মুন্নি ও তিন্নি, ওরা দুই jomoj bon। আমি কি তাহলে আমার মেয়ে মুন্নিকে ডাকবো? মা মুন্নি, এদিকে আয় তো। আসসালামু আলাইকুম, আমার নাম মুন্নি। এটা হচ্ছে আমার বড় মেয়ে মুন্নি। এতক্ষণ যাকে দেখেছিলেন আমার ছোট মেয়ে তিন্নি। ওরা দুই jomoj bon। আপনারা চাইলে আপনার দুই ছেলের সাথে আমার দুই মেয়েকে বউ করে নিতে পারেন। এটা তো খুবই ভালো কথা। যেহেতু আমার ছোট ছেলের আপনার ছোট মেয়েকে পছন্দ হয়েছে, তো বড় ছেলের সাথে বড় মেয়ে আর ছোট ছেলের সাথে ছোট মেয়েকে নিতে চায়। এরপর দুই jomoj bon তিন্নি ও মুন্নির দুই ভাই মিচকে ও বল্টুর সাথে ধুমধাম করে বিয়ে হয়ে যায়। ছোট বৌমা, বড় বৌমা, আমাদের এবাড়ির নিয়ম বিয়ের পরের দিন নতুন বউদের হাতের রান্না খাওয়া। তোমরা দুই বোন আলাদা আলাদা করে রান্না করে নাস্তা রেডি করো। ঠিক আছে মা, আপনি ওটা নিয়ে ভাববেন না। কি কি রান্না করতে হবে আমাকে শুধু মেনুটা বলুন, সব রান্না করে আপনাকে ডাকবো। আপনি শুয়ে রেস্ট করুন, আপনার কোনোই কাজ করতে হবে না আর। ঠিক আছে, তোমরা দুই বোন যে যেটা ভালো রান্না করতে পারো সেটাই রান্না করবে। চাইলে একে অপরকে সাহায্যও করতে পারো, তাড়াতাড়ি করবে কিন্তু। আপু, তুই তো জানিস আমি কিছুই রান্না করতে পারি না, আমার জন্য এই বাড়ির বউ হতে পেরেছিস, তাই আমার রান্নাটাও তুই করে দে। আমি একটু বিস্কুট খেয়ে নি, আমার খুব খিদে পেয়েছে। ঠিক আছে বোন, আমি তোর রান্না করে দেব, তুই চিন্তা করিস না। আমি থাকতে তোর কষ্ট করতে হবে না। এত রান্না তো একা করে সারতে পারবো না, তুই আমার কাজে একটু সাহায্য কর না বোন। মা জানতে পারলে যে ভীষণ খারাপ হয়ে যাবে। তুই কি করে ভাবলি আমি তোর কাজে সাহায্য করব? আমি কখনো কাজ করেছি? আমি তোর থেকে অনেক সুন্দরী, তোর মতো না। তুই পারলে কাজ কর, না পারলে না কর, আমি কোনো কাজ করতে পারবো না। এই জন্য মা তোকে বিয়ে দিয়েছে এ বাড়িতে। এরপরে তিন্নি ও মুন্নির শাশুড়ি সেখানে চলে আসে। তোমাদের রান্না কত দূর হলো? ছোট বৌমা, তুমি রান্না করবে কখন? আর বিস্কুটের জারগুলো নিয়ে বসে আছো কেন?
বিস্কুট খাচ্ছ বসে বসে, রান্না কখন করবে তুমি? আমি রান্না করে নেব মা। বিস্কুটের জারগুলোর উপর দেখলাম ময়লা পড়েছে, তাই একটু পরিষ্কার করছিলাম। আমি তো বাসায় কখনো রান্না করিনি, ভালো একটা রান্না পারি না, এক্ষুনি করে নিচ্ছি মা। মা, আপনি ওটা নিয়ে ভাববেন না, আসলে বাড়িতে আমি রান্না করতাম। তিন্নিকে আমি কখনোই রান্নাঘরে যেতে দেইনি, আর তিন্নির রান্নাটাও আমি করে দেব মা। আমার প্রায় রান্না শেষ হয়ে গেছে, এখনই খাবার নিয়ে আসছি। তিন্নি বোন, অনেকগুলো কাপড় জমা হয়েছে, তুই আমাকে একটু সাহায্য কর না। তুই টিউবওয়েলটা চেপে দে, একটু পানি উঠিয়ে দে, আমি সব কাপড় ধুয়ে নেব। আমার যে আজ শরীরটা তেমন ভালো না। আপু, তুই কি করে ভাবলি রে আমি কাপড় ধোবো? আর টিউবওয়েল চাপলে আমার এই নরম হাত দুটো লাল হয়ে যায়, আমি পারবো না। তুই পারলে করে নে, না পারলে না কর। আমাকে এসব কাজ করতে বলবি না, জানিস না আমি কোনো কাজ করতে পারি না। ওই তো দেখছি শাশুড়ি মা চলে আসছে। যা এবার টিউবওয়েল পাড়ে গিয়ে আমি নিজে কাপড় ধোয়ার ভান করি, তাতে শাশুড়ি মা ভাববে আমি সব কাজ করি, আপু কিচ্ছু করে না। তাড়াতাড়ি করে টিউবওয়েলে গিয়ে কাপড়গুলো ধুয়ে নিই। আপু, তোর কোনো কাজ করতে হবে না, সব কাপড়গুলো আমি নিজেই ধুয়ে নেব। তুই যা তো, সেই কখন থেকে তোকে বলছি তোর এত কাজ করতে হবে না, আমি সব কাজ করে দেব। আরে না তিন্নি, তোকে কাপড় ধুতে হবে না, তুই পড়ে যাবি। আরে সাবান আছে, আস্তে। এই ছোট বৌমা, এটা কি হয়ে গেল? বড় বৌমা তোমাকে বাঁচাতে গিয়ে টিউবওয়েলে লেগে মাথাটা ফেটে গেছে। এখন কি উপায় হবে? ওরা দুই ভাই কেউই তো এখন বাসায় নেই। মা, আপনি একদম টেনশন করবেন না, আমি যেভাবেই হোক আমার বোনকে হসপিটালে নিয়ে যাব। আমাকে বাঁচাতে গিয়ে আপু নিজেই আহত হয়েছে, আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না ওর কিছু হয়ে গেলে।
আর একটু দেরি হয়ে গেলে ওনাকে বাঁচানো সম্ভব হতো না। অক্সিজেন চলছে, আপনারা রোগীর কাছ থেকে বাইরে যান, আর ওনার জ্ঞান ফিরতে একদিন সময় লাগবে।
ডাক্তার বাবু, বলুন না আমার বোনের কিছু হবে না? আমি যে আমার আপুকে ছাড়া কোনোদিনই একা থাকিনি, আমি ওকে ছাড়া কোথাও যাব না। আমি কি করে ওকে ছাড়া থাকবো? বলুন না আমার বোনের কিচ্ছু হবে না।
তিন্নি, আর কতক্ষণ এভাবে মন খারাপ করে বসে থাকবে? অনেক রাত হলো তো, এবার না একটু ঘুমো। আর শুনেছি ভাবি নাকি জ্ঞান ফিরেছে, কাল সকালে আমরা দেখতে যাব।
আমার যে ঘুম আসছে না গো, আমি ঘুমোতে পারছি না। আমি আপুর সাথে কত অন্যায় করেছি, সব সময় ওকে দোষারোপ করেছি, কিন্তু আমাকে বাঁচাতে গিয়ে ও নিজেই আজকে অসুস্থ হয়ে পড়েছে। আমি যে কখন ওর কাছে ক্ষমা চাইতে পারবো, আমি সেই অপেক্ষায় আছি গো। তিন্নি বোন আমার, তুই ঠিক আছিস তো? তোর তো কিছু হয়নি? তুই যে সুস্থ আছিস আমি অনেক খুশি। মনটা তোকে দেখার জন্য খুব ছটফট করছিল রে বোন। আপু, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে সব সময় কত কথা শুনিয়েছি। তুমি যে আমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসো আমি বুঝতে পারিনি আপু। আমি আর কোনোদিন তোমার সাথে খারাপ আচরণ করব না। এখন থেকে তোমার কোনো কাজ করতে হবে না, আমিই তোমার সব কাজ করে দেব।